কিছু মানুষ এসে আমাকে বলেন যে আমার কাছে সবই ভালো লাগে, আপনার মুখে তো সবই ভালো লাগে, যা খান সেটাই বলেন অনেক মজা। তো আর কি বলবো বলেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা খাবারের ভিডিও নিয়ে। তো যেটা বলতেছিলাম, আপনারা বলেন আমার মুখে নাকি অনেক বেশি রুচি। সত্যিই তাই, আসলেই আমার মুখে আলহামদুলিল্লাহ অনেক রুচি। আর তাছাড়া তারপরে আবার শীতের দিন, শীতের সবজি, সব সবজিই মজা লাগে, কোনটা রেখে কোনটা খাবো ঠিক পাই না জানেন। এই যে এখন যেটা দেখতেছেন পোড়া বেগুন ভর্তা খাচ্ছি। আর এই বেগুনটা আমি কিনে নিয়ে আসছিলাম উত্তরা বউবাজার থেকে। তো ওখান থেকে বেগুন কিনে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো একদম টাটকা বেগুনটা উঠিয়ে নিয়ে আসছে ক্ষেত থেকে। আর যেটা আমি কখনোই পাইনি এ পর্যন্ত যে বেগুনে পোকা থাকে না, কিন্তু এই বেগুনে কোনো পোকা ছিল না। সেজন্য আমি ধনিয়া পাতা আর শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি করে সরিষার তেল দিয়ে পোড়ায়ে ভর্তাটা বানিয়েছিলাম। সত্যি কি বলবো, জাস্ট অমৃত। তো খেয়ে নিলাম। এরপরে আমি যেটা খাচ্ছি এটা ছিল আমার বাঁধাকপি আটা দিয়ে ঘন্ট করা। আবার তো আপনারা বলবেন আটা দিয়ে আবার কেউ বাঁধাকপি ঘন্ট করে? দেখেন আমাদের অঞ্চলে করে। এটা হচ্ছে ওই যে চাইলের গুঁড়ি আছে না, এই চাইলের গুঁড়িটা দিয়ে তারপরে এই বাঁধাকপি চিংড়ি মাছ এবং ইলিশ মাছের মাথা লেজু দিয়েছিলাম, মানে ইলিশ মাছের কাটাকুটি যেটাকে বলে। তো সেটা দিয়েই কিন্তু আমি এই বাঁধাকপিটা ঘন্ট করেছিলাম। এটা জাস্ট অমৃত ছিল। আবার বলবেন সবই তো আপনার কাছে মজা লাগে, আসলেই তো মজা ছিল। তারপরে শেষে যেটা খাচ্ছি, এটা খেয়েছিলাম আমি ছিমের বিচি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, সাথে কিন্তু কুমড়া বড়িও দিয়েছিলাম। তো এই ছিমের বিচিগুলি কিন্তু শুকনা বিচি যেটা, সেটা কুমিল্লা থেকে মানে আমার বোন দিয়েছিল। সেই বিচিটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখে সকালে আর কি ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করেছি। এত মজা এই তরকারিটা, আসলে যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। আর কুমড়া বড়িগুলি তো একটা ফুলে ফুলে যেন দশটা হয়ে গিয়েছে এরকম, মানে এত বড় হয়ে গিয়েছে আর খুব নরমও হয়ে গেছে, যার কারণে খেতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আর ইলিশ মাছের পেটের মধ্যে ছিল ডিম, এই জন্য ইলিশ মাছটাও খুব মজা ছিল। সব কিছুই মিলেমিশে জাস্ট অমৃত খেয়েছি আজকে।